এটা হলো 5 টাকা দামের কয়েল, দেখছেন এত উপরেতে ফেলাইছি ভাঙে না
5 টাকা দামের কয়েল এইখান থেকে এইখানে ছুঁড়ে মারতেছে, ভাঙে না। ভাই কালারের বিষয় থেকে মাথায় আসলো যে আমি যদি আমার নামে ধরেন এই বক্স বানায়া তারপরে আপনার থেকে নিতে চাই যে আমার কোম্পানি দিয়ে আমি করব, করতে পারবো ভাই?
এটা। হ্যাঁ অবশ্যই, আপনার নামে আপনি যদি করতে চান আমাদেরকে বলেন, আমরা যদি আপনার প্যাকেট কার্টুন থাকে তাহলে আমরা করে দেবো, আর যদি প্যাকেট কার্টুন না থাকে আমাদের তো সহযোগিতা তাহলে হ্যাঁ, তাহলে আপনার ওই যে টাকাটা বহন করলে আমাদের টাকা দিলে আমরা সব কিছু করে দিলাম।
ধরেন ভাই প্যাকেট কার্টুন কিচ্ছু নাই, আমার কোনো কিছুই নেই, প্যাকেট কার্টুন সহ বানাই দিবেন
Packet carton plus stand poly হইতে যত কিছু আছে সব আপনার।
যা আছে সব?
হ্যাঁ, আপনি টাকা বহন করলে আমি সব কিছু আপনার করে দিলাম, এবং কি কাগজপত্র করে দেবো একদম ফ্রি।
আচ্ছা ইজি, একদম ফ্রি ইজি। আচ্ছা এটার ভিতরে একটা স্ট্যান্ড আছে, 10 পিসের কয়েল। এই যে
হ্যাঁ জি, আর এই কলটা খুবই ভালো, খুবই ইয়া এটা।
ভাই চকচক করতেছে এই ম্যাটেরিয়ালটা।
হ্যাঁ, আমাদের কলগুলো এটা জড়ি দেওয়া কিছু।
আচ্ছা জড়ি দেওয়া, আচ্ছা এই সিস্টেমটা তো ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, কেউ কিছু কিছু মানুষ জড়ি চায় একটু সুন্দরের জন্য, এই যে জড়ি দেওয়া।
ভাঙে না ভাই, 10 টাকার কয়েলও ভাঙে না, 5 টাকার কয়েলও ভাঙে না।
না ভাঙবো না। এই যে আমাদের কয়েলটা এই যে দেখেন না, এই যে কিভাবে আমরা ফালাইছি, ভাঙছে? ভাঙে নাই।
এই ভাই কি বলেন,
এই যে কয়েল ফালাইছি ভাঙছে। আর অন্য
প্যাকেজিং কিন্তু খুব সুন্দর করে করছেন ভাই।
হ্যাঁ প্যাকেজিং ইয়া সবগুলো এই যে দেখেন
ও ওয়াও, একদম ইজি ভাই, এত দ্রুত খুলে ফেলছেন।
একদম ইজি। জি হ্যাঁ,
এখন ভাই কি কয়েলের মালিক দেখে কি তাড়াতাড়ি খুলতে পারতেছেন?
না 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 না, আমি তো কয়েল মনে করি না ফ্যাক্টরিতে সপ্তাহে একদিন যাই, আমি তো কয়েল নিয়ে তেমন একটা ইয়া গবেষণা হয় না।
আচ্ছা সপ্তাহে হ্যাঁ
তো এটা ইজি আছে, ইজিটা ইজি করবেন, আপনিও খুলতে পারবেন, বাচ্চারাও খুলতে পারবে।
আচ্ছা বাচ্চারাও খুলতে পারবে, বুঝছেন ভাই?
জি জি, বাচ্চারাও খুলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মানে কয়েল ইজি আছে। এই কয়েল ভাঙা নিয়ে যে ভাই কি ঝগড়া।
জি জি, না না, আমাদের কল ভাঙবো না। এটা এই যে দেখেন আমরা এই লাড়া দিলে খুলে যায়।